আমাদের সমাজ সবচেয়ে বড় জুলুম করে বিধবা নারীর উপরে। এই মহিলা, যুবতী মহিলা, তাকে বিয়ে বসতে দেয় না, কয় তুমি বাকি জীবন কাটাইয়া দাও তোমার সন্তানের দিকে তাকাইয়া। যদি এই মহিলা সন্তানের দিকে তাকাইয়া জীবন কাটাইয়া দেয়, তার যৌবন কোথায় যাবে? তার খিদা লাগছে, আপনি ফ্যানে বাতাস দিতেছেন, কথা বলেন, এরপর লাথিয়ার কি চলে? আমরা একাধিক বিয়ের কথা বলি কেন? কোনো বিধবা নারী যেন বিবাহ ছাড়া না থাকে, জেনা যেন না হয়। আমরা একাধিক বিয়ের কথা বলি কেন? কোনো ডিভোর্সি জানি নারী যেন বিধ স্বামী ছাড়া না থাকে, জেনা না করে, গুনাহ না করে, পতিতালয় বিক্রি না হয়, বন্ধুর নামে, ফ্রেন্ডের নামে, ক্লোজ ফ্রেন্ডের নামে যেন কারো বিছানায় যাইতে না হয়। বলেন, যে সমস্ত মহিলা তেরামি করে তালাক নেয় আর সন্তান ও স্বামীকে দেয় না, এই মহিলা জালেম। জালেম করতে সমস্যা কি? না না, জালেম না, জালেমা। ভুল হইছে, আমার ভুল হইছে। অনেক আলেমাও বড় জনে জালেমা। প্রথম কথা হলো সন্তানের দায়িত্ব হবে বাপের। বলেন, সন্তানের দায়িত্ব হবে কার? আবার বলেন, সন্তানের দায়িত্ব হবে কার? তার বাপ জিন্দা, তার বাপ তার সন্তান চাচ্ছে, কিন্তু মহিলাটা তেরামি করে বলে আমার সন্তান আমি কেমনে দিব, আমি দিব না, আমি যদি কারোর সাথে বিয়ে বসি তাহলে আমি সন্তান সহ বসবো। এটা ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী কাজ। তাহলে ছেলের দায়িত্ব কার? বাবার। আবার যেই বাপগুলা ছেলের দায়িত্ব না নিয়া স্ত্রীর উপরে চাপাইয়া দেয়, এই পুরুষগুলা জালেম। এই পুরুষগুলা কি? এবার আসেন, আচ্ছা এই মোটামুটি এই বিষয়গুলো আমাদের মনে থাকবে তো? বলেন ইনশাআল্লাহ। আচ্ছা এবার আসেন শেষে গিয়া জরুরি কয়েকটা কথা বলি। সন্তানের মাসালা, এই মাসালা খুব খেয়াল রাখেন। আমাদের সমাজে যে সমস্ত মেয়েদের ডিভোর্স হয়, কি হয়? ডিভোর্স হওয়ার পিছনে কোনো সময় স্বামীরা দায়ী থাকে, কোনো সময় স্ত্রীরা দায়ী থাকে, কোনো সময় দুইজন সমান দায়ী থাকে, কোনো সময় কেউ দায়ী থাকে না, তৃতীয় পক্ষ দায়ী থাকে। কথা ঠিক? এবার সন্তান কার? আল ওয়ালাদুল ফেরাশ, হাদিসে আছে সন্তান হবে বাপের। বলেন সন্তান হবে কার? আমাদের সমাজে ডিভোর্স হয়ে যায়, হয়ে যাওয়ার পরে ওই আগের স্বামীকে মহিলাটা সন্তানগুলা দেয় না, স্বামী নিতে চাইলেও দেয় না, বাপে নিতে চাইলে দেয় না, দেখা করতে দেয় না। আবার অনেক বাপ আছে জালেম, নিজের সন্তানের খবর নেয় না, খরচ দেয় না, আছে না নাই? অনেক মহিলা মাসনা হতে চায়, কিছু যুক্তিযুক্ত কারণ, কিছু বেযুক্তিক কারণ। যুক্তিযুক্ত কারণ কি? তার আগের ঘরের সন্তান আছে। ভাই আমার কথাও শেষ। তার আগের ঘরের কি আছে বলেন? ভাই কথা এটা খেয়াল করেন, তার আগের ঘরের কি আছে? এখন সে মাসনা হতে চায় তার দুই সন্তানের দায়িত্ব নেওয়া সহ। প্রথম কথা হলো সন্তানের দায়িত্ব হবে বাপের। বলেন সন্তানের দায়িত্ব হবে কার? আবার বলেন সন্তানের দায়িত্ব হবে কার? তার বাপ জিন্দা, তার বাপ তার সন্তান চাচ্ছে, কিন্তু মহিলাটা তেরামি করে বলে আমার সন্তান আমি কেমনে দিব, আমি দিব না, আমি যদি কারোর সাথে বিয়ে বসি তাহলে আমি সন্তান সহ বসবো। এটা ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী কাজ। কথা বলেন। বিধবার মাসালা এবার আসেন, এই মাসালা কি বুঝে এসছে? কি বুঝছেন? এটা কি বুঝছেন? বুঝান তো আমারে।
বলেন, সন্তান সম্পদ, এই সম্পদের মালিক কি মহিলা না পুরুষ? বলেন। যে সমস্ত মহিলা তেরামি করে তালাক নেয় আর সন্তান ও স্বামীকে দেয় না, এই মহিলা জালেম। জালেম করতে সমস্যা কি? না না জালেম না, জালেমা। ভুল হয়েছে, আমার ভুল হয়েছে। অনেক আলেমাও বড় জনে জালেমা, কথা কন্যাকা। অনেক আলেমা স্বামীরে মাসনা করতে দেয় না, দরকার, এই মহিলা আলেমা না জালেমা? আমার একদম আজকেও আমি লিখছি বিভিন্ন গ্রুপে, মহিলা মাদ্রাসায় মাসনার বিয়ে নিয়ে একটা আলাদা ক্লাস হওয়া দরকার। এই বেড়ি বিয়ে বসুক আর না বসুক, অন্তত এই মাসালা জানুক যে ইসলামে একাধিক বিয়ে কি হালাল, জায়েজ। কথা কি বুঝে আসছে? তাহলে ছেলের দায়িত্ব কার? বাবার। আবার যেই বাপগুলা ছেলের দায়িত্ব না নিয়া স্ত্রীর উপরে চাপাইয়া দেয়, এই পুরুষগুলা জালেম। এই পুরুষগুলা কি? এবার আসেন, বিধবা মহিলার সন্তানের দায়িত্ব কার? প্রশ্ন। এটা বাপেরও না, বাপ তো মরেই গেছে, এটা মারও না, এটা দায়িত্ব হলো দাদার চাচার। কি বলছি বলেন? আবার বলেন। এখানে বড় বড় ওলামায়ে কেরাম আছে, ভুল হইলে আমাকে সংশোধন করে দিবে, বাকি আমি তাহকিক করে কথা বলতেছি। বিধবা মহিলা সন্তানের দায়িত্ব কার? বলেন, বলেন, আবার বলেন। কিন্তু আমাদের সমাজ সবচেয়ে বড় জুলুম করে বিধবা নারীর উপরে। এই মহিলা, যুবতী মহিলা, তাকে বিয়ে বসতে দেয় না, কয় তুমি বাকি জীবন কাটাইয়া দাও তোমার সন্তানের দিকে তাকাইয়া। যদি এই মহিলা সন্তানের দিকে তাকাইয়া জীবন কাটাইয়া দেয়, তার যৌবন কোথায় যাবে? তার খিদা লাগছে, আপনি ফ্যানে বাতাস দিতেছেন। ওই দিন আমার একজনে বলতেছে, আমার পরিচিত এক আলেম বলতেছে যে আমিন কি ভুল করলা, যদি অমুকের মাইয়াটা বিয়ে করতা ঢাকাটা অনেকটা ফ্ল্যাট পাইতা। তো আমি বলছি যে ভাই কথা সুন্দর বলছেন, মনে করেন আমার মাথার উপরে এসি চলতেছে আর আমার একটা ফিতলের গরম চেয়ারের উপরে বসাই রাখছেন, কেমন আরাম? কথা বুঝেন নাই? উপরে তো এসি চলে, উপরে কি চলে? তাহলে সন্তানের দায়িত্ব কার? আমাদের সাইদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাই, ওনার জীবনী আমি পড়ছি, ওনার এখানে লেখা আছে ওনার এক ছেলে মারা গেছে, ওই ছেলে মারা যাওয়ার পরে তিনি নিজের ছেলের বউকে নিজে বিয়ে দিছেন। নিজে কি দিছেন? বিয়ে দিছেন, এবং নাতিদের দায়িত্ব নিজে পালন করতেছেন। সুবহানাল্লাহ বলেন। এখানে আরেকটা মাসালা সংক্ষেপে, তিনি বলছেন যে বাপ মারা গেলে মধ্যখানে সম্পর্ক কেটে যায়, বাপের সম্পত্তি ছেলে পায় না। কি পায় না ছেলে? তো আমাদের বুজুর্গ আল্লামা সাইদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ চমৎকার একটা কথা লিখছে, দাদার হাতে তো সম্পত্তি আছে, আছে না? তো দাদা চাইলে নাতিদের জন্য নাতিদের জন্য যা পাবে এর চেয়ে বেশি দিতে পারে।
কথা কি বুঝে এসছে? আমি কিন্তু ফাঁকে ফাঁকে অনেকগুলো মাসালা বলে দিছি না? তাহলে যে সমস্ত মহিলা সন্তান সহ মাসনা হতে চায় এটাও ঠিক না। কথা বুঝে এসছে? সন্তানের দায়িত্ব কার বলেন, কার? আর যে সমস্ত বিধবা মহিলার উপরে চাপাই দেওয়া হয় সন্তান রেখে তুমি বিয়ে বসবা কেমনে, এরা তালাক হওয়ার পরে, বিধবা হওয়ার পরে কিছুদিন খুব আদর আপ্যায়ন চলে, এরপর লাথিয়ার উষ্ঠা চলে। কথা বলেন, এরপর লাথিয়ার কি চলে? আমরা একাধিক বিয়ের কথা বলি কেন? কোনো বিধবা নারী যেন বিবাহ ছাড়া না থাকে, জেনা যেন না হয়। আমরা একাধিক বিয়ের কথা বলি কেন? কোনো ডিভোর্সি জানি নারী যেন বিধ স্বামী ছাড়া না থাকে, জেনা না করে, গুনাহ না করে, পতিতালয় বিক্রি না হয়, বন্ধুর নামে, ফ্রেন্ডের নামে, ক্লোজ ফ্রেন্ডের নামে যেন কারো বিছানায় যাইতে না হয়। গেলে বিছানায় যাও, স্বামীর বিছানায় যাও, গেলে বিছানায় যাও, হালালভাবে যাও, গেলে বিছানায় যাও, সতীত্ব রক্ষা হবে, স্বামীর চরিত্র রক্ষা হবে। নিজের সতীত্ব নষ্ট করে, স্বামীর চরিত্রকে নষ্ট করে তুমি অন্যের বিছানায় যাইবা কেন? কথা কি বুঝে এসছে? শেষ। এরপর আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। আর শেষ কথা ভাই, যারা মাসনা করতে চান তারা আগে মাস প্রশ্নোত্তর পর্ব হবে, যারা মাসনা আগে করতে চান তারা মাসনার মাসালাগুলো আগে শিখবেন, আগে জানবেন। আপনি জাকাত ফরজ হওয়ার আগে জাকাতের মাসালা শিখতে হবে, নামাজ ফরজ হওয়ার আগে নামাজের মাসালা শিখতে হবে। আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম সেগুলোর উপর আমাকে, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনাল বালাগ। আসসালামু।